আগামী পাঁচ তারিখের পর অবশ্যই যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমি প্রধানমন্ত্রী হিসেবে গণভবনে আসবো এবং দেশ পরিচালনা করব। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের দিক নির্দেশনা দিচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সর্বপ্রথমে স্মরণ করছি এই পাঁচই আগস্ট থেকে অদ্য পর্যন্ত যারা যাদের হত্যা করা হয়েছে, যারা অসুস্থ আছেন, এমনকি আমাদের ছাত্র আন্দোলন থেকে শুরু করে যারা মৃত্যুবরণ করেছেন তাদের পুরো পরিবারের প্রতি সমবেদনা, যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করে শুরু করলাম। প্রধানমন্ত্রী তিনি বলেছেন, আমি বাংলাদেশের কাছাকাছি আছি, আমি হয়তো আর কিছুদিনের ভিতরে চট করে বাংলাদেশে আসব। সেই লক্ষ্যে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলল যে পাঁচই আগস্ট থেকে বাংলাদেশের সাধারণ জনগণ যেরকম ত্রাস ছিল যে কখন জানি লুটপাট করবে, কখন জানি বাড়িঘর আগুন দিতে পারে, কখন পুড়ে পড়তে পারে, সেরকম সতর্কতার বাণী। উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেরকমের ভাষণ দিয়ে বলেছিলেন যে তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকুন, ঠিক সেই বার্তাটাই হয়তোবা শেখ হাসিনা তার নিজের ভাষায় বার্তাটা দিয়েছেন। বার্তাটা হলো, আগামী পাঁচ তারিখের পর যদি আল্লাহ সুস্থ এবং সর্বদিক দিয়ে যদি ঠিক থাকে তাহলে অবশ্যই যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি চলে আসতে পারি বাংলাদেশে। তবে হ্যাঁ, আমি যদি বাংলাদেশে আসি তাহলে এই উগ্রপন্থী জঙ্গিরা একটা বিশাল অরাজকতা সৃষ্টি করবে। সেখানে সকল নেতাকর্মী ও সমর্থকদেরকে বলা হয়েছে, আপনারা যে যেখানে আছেন তাই নিয়ে প্রস্তুত থাকুন।
মনে রাখবেন, এই বাংলাদেশে স্বাধীনতার পক্ষ শক্তি, স্বাধীনতার চেতনায় বিশ্বাসী এবং বাংলাদেশ নামের চেতনায় বিশ্বাসী, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, পর অধীন না, সেই আদর্শে বিশ্বাসীরাই ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। আমি যে কোনো সময় যে কোনো মুহূর্তেই বাংলাদেশে আসবো, প্রধানমন্ত্রী হিসেবে গণভবনে বসবো এবং আমার সংসদ এবং দেশ পরিচালনা খুব দক্ষতার সহিত করব, এমনটাই তিনি মানে বলে নির্দেশ দিয়েছেন। কোন উগ্রপন্থী এবং জঙ্গিদের বিভ্রান্তিতে কান দিবেন না এবং সকল নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে একে অপরের পাশে থাকুন, সকলে সকলের পাশে থাকুন, একতাভাবে থাকুন, সুখ দুঃখ বেদনা ভাগাভাগি করে থাকুন এবং অ্যালার্ট থাকুন এবং যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন। আবারও এই বাংলাদেশকে এই যে স্বাধীনতার বিপক্ষ শক্তি পাঁচ পার্সেন্ট আছে, তাদেরকে প্রতিহত করে দেশকে আবার স্বাধীন করার প্রয়োজন হতে পারে। জননেত্রী শেখ হাসিনা এমনভাবে বুঝাতে চেয়েছেন যে আমি তাদের সাথে যুদ্ধ বা তাদেরকে কাছে অন্যায় করব না, আর যদি আমি অন্যায় করতাম, যদি খুন রাহাজানি করতাম, তাহলে তো আমি আর ইন্ডিয়াতে চলে আসতাম না, কারণ আমি জানি স্বজন হারা বেদনা। সেই স্বজন হারা বেদনা জানার কারণেই কিন্তু আমি কিছুদিনের জন্য ইন্ডিয়া আসছি এবং এসে পরিবেশ সুস্থ জন্য চেষ্টা করছি। যদি তারা সেটা না করে, যদি তারা অতর্কিতভাবে মানে যুদ্ধে লিপ্ত হয়, তাহলে এই বাঙালি জাতি এই স্বাধীনতার একাত্তরের হাতিয়ার এই গর্জে উঠে এই দুষ্চক্রকারীদেরকে এই দেশ থেকে বিতাড়িত করা হবে, এমনটাই আভাস দিয়েছেন বঙ্গকন্যা শেখ হাসিনা। আরো বলেছেন, প্রমাণ ছুড়ে দিয়েছি, সারা বিশ্বের কাছে বলেছি, সারা বিশ্বের প্রধানদের কাছে বলেছি, আমি পদত্যাগ করিনি, আমার কোনো পদত্যাগ পত্র নেই। আমি দেশে একটা জঙ্গি, একটা উগ্রপন্থী এবং বহির্বিশ্বের কিছু জঙ্গি ঢুকে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করতে চেয়েছিল, সেই অস্থিতি এবং এই হতাহতের দিকে লক্ষ্য করে আমি সামরিক সামরিক বাহিনী অর্থাৎ সেনাবাহিনীর হাতে ক্ষমতা রেখে কিছুদিনের জন্য আমি দেশের বাইরে আসছি। যখন এই জঙ্গিদেরকে সকল সর্বদিক থেকে যখন দেশ নিরাপদে আসবে তখন আমি দেশে এসে দেশ পরিচালনা করব ইনশাআল্লাহ, এমনটাই বার্তা দিয়েছেন। এবং সকল নেতাকর্মীদেরকে তিনি নির্দেশ দিয়েছেন যে যেখানে আছেন সে সেখানে প্রস্তুত থাকুন, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমি বাংলাদেশে ঢুকে পড়বো ইনশাআল্লাহ। তো এতে প্রমাণ করা হয়েছে যে এমনকি পূর্ব আভাস দেওয়া হয়েছে আগামী পাঁচ তারিখের পর যদি আল্লাহর অশেষ মেহেরবানি থাকে এবং সব দিক থেকে যদি পরিবেশ অনুকূলে থাকে, অবশ্যই যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমি প্রধানমন্ত্রী হিসেবে গণভবনে আসবো এবং দেশ পরিচালনা করব। সেই প্রত্যাশায় দেশের আওয়ামী লীগের সকল নেতাকর্মী এবং আপামর জনগণ এবং পঁচাত্তর পার্সেন্ট স্বাধীনতার পক্ষ শক্তি, এখান থেকে বিশ পার্সেন্ট বিএনপি মিলে বাদ দিলে থাকে হলো পঁচাত্তর পার্সেন্ট মানুষ এখন শুধু অপেক্ষায় দণ্ডায়মান এবং প্রস্তুতি নিয়ে রেখেছে কখন আমাদের নেত্রী বাংলাদেশে আসবে, তখনই আমাদের নেত্রীকে সেভ করার দায় দায়িত্ব আমাদের নিতে হবে এবং আমরাই নিব। সেই আশা, সেই আশা, সেই আকাঙ্ক্ষা, সেই প্রত্যাশা নিয়েই বাংলার আপামর মানুষ বুক বেঁধে আছে। তা আমি সকলকে বলবো, আমরা নৈরাজ্য চাই না, আমরা হত্যা চাই না, আমরা গুম চাই না, আমরা দেশে অরাজকতা চাই না। আমরা চাই দেশের সকল অন্যায়, সকল অপরাধের বিচার করা হোক, সংস্কার করা হোক এবং সংস্কার করে দেশ যারা নির্বাচিত সরকার আছে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে দেশে একটা শান্তি শৃঙ্খলা বয়ে আনুক, এমনটাই প্রত্যাশা করে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো।